টুনা মাছ খুবই জনপ্রিয়, বিশেষ করে যারা পুষ্টি ও স্বাদ একসাথে চান। বাজারে টুনা ফিশের বিভিন্ন ধরনের কাটা টুকরো দেখতে পাওয়া যায়। কিছু টুনা পুরা মাছ হিসেবে থাকে, আবার কিছু ফিলেট আকারে। এর মধ্যে কিছু মাছ দেখলাম যে এগুলো মনে হচ্ছে যে লোট্টা মাছ। এই লোট্টা মাছগুলো প্যাকেট হিসেবে বিক্রি করা হয়। এরা বিভিন্ন জায়গায় সেল করে থাকে পাইকারি দাম। মাছ ব্যবসায়ী প্রতিদিন তাজা টুনা সরবরাহ করার চেষ্টা করে এবং ক্রেতারা সেই মাছের উপর ভরসা করে। টুনা ফিশের রং উজ্জ্বল লালচে, যা এর তাজা অবস্থান ইঙ্গিত দেয়। ব্লগ করতে গিয়ে মাছের গুণগান, মান, কাটার পদ্ধতি, দাম এবং বাজারের পরিবেশে পরিবেশে নিয়ে বিশ্লেষণ করা হয়। ক্রেতারা কোন ধরনের টুনা কেনার এবং কোনটি রান্না করার উপযোগী সেই তথ্য সংযোগ করা হয়। এদিকে বাজার ঘুরে ঘুরে দেখার পরে দেখলাম যে এখানে আবার দেশি কিছু মাছ উঠেছে। দেশি মাছের ভিতরে কাতলা মাছ এবং বিভিন্ন ধরনের রুই মাছ, আরও বিভিন্ন ধরনের নানা প্রজাতির মাছ উঠেছে এখানে। তাজা কাঁকড়া চেনার উপায়। তাজা কাঁকড়া সাধারণত বেশ সক্রিয় এবং দ্রুত নাড়াচাড়া করে। যদি কাঁকড়াটি জীবিত থাকে ও হাত দিলে সক্রিয় দেখায় তাহলে এটি তাজা। খোলসের মজবুতি। তাজা কাঁকড়া খোলস মজবুত ও শক্ত হয়। খোলস নরম, চাপ দিলে ঢুকে যায় এবং এমন হলে কাঁকড়াটি তাজা নয়। গন্ধ। তাজা কাঁকড়া কোনো গন্ধ থাকে না। যদি কাঁকড়ার কোনো তীব্র গন্ধ বা চাপ মাছের গন্ধ পাওয়া যায় তাহলে তা পচা হতে পারে। ওজন। তাজা কাঁকড়া তুলনামূলক ভারী হবে। যদি কাঁকড়া হাতের তালুই হালকা মনে হয় তাহলে সেটি সম্ভবত তাজা নয় বা শুকিয়ে গেছে। চোখ ও শরীরের অংশ। কাঁকড়া চোখ ও অন্য অংশ যদি পরিষ্কার বা উজ্জ্বল দেখায় তাহলে এটি তাজা। চোখ দৃশ্য বা পরিপূর্ণ হলে সেটি তাজা নয়। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি তোমাদের থেকে ভিডিওটি ভালো লাগে একটি লাইক এবং সাবস্ক্রাইব এবং একটি কমেন্ট করে তোমার মতামত জানাবে। এটি আমার নতুন ইউটিউব চ্যানেল।